বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে আপনারা দারুণ টেস্টি আর মজাদার স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি বানিয়ে ফেলতে পারবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটার আওয়াজ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছিল। সন্ধে বা বিকেল হলেই আমাদের মনটা কিন্তু একটু কিছু খেতে মন যায়, তখন আপনারা বাইরে থেকে কিনে না নিয়ে এসে বাড়িতেই একবার এইভাবে এই মজাদার স্বাদের স্ন্যাক্সের রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। হঠাৎ করে কোনো অতিথি এলে অথবা বাচ্চাদের টিফিন বক্সেও মাঝে মাঝে আপনারা এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। সন্ধ্যের সময় গরম গরম এই স্ন্যাক্সটা খেতে দারুণ লাগে আর এটা বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন এই মজাদার স্বাদের স্ন্যাক্সের রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য একটা প্যান নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব ছোট্ট ছোট্ট করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা তেলের মধ্যে হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে পেঁয়াজটা ভাজার প্রয়োজন নেই। দেখুন এখানে হালকা লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব ছোট্ট করে কেটে রাখা ক্যাপসিকাম। পেঁয়াজের সাথে ক্যাপসিকামটা হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ও ক্যাপসিকামটা কিন্তু খুব বেশি নরম করে ভাজার প্রয়োজন নেই। হালকা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো ম্যাজিক মশলা, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো চাট মশলা, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। এখানে আমি কিছুটা পরিমাণে সুইট কর্ন ব্যবহার করেছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। এই সবকটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব প্রায় এক চামচ মতো টমেটো সস। টমেটো সস দিয়ে আবারও এই মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন আর এই মশলাটা ভাজার সময় কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না, তাই নিচে থেকে লেগে যেতে পারে। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের সেদ্ধ আলু ব্যবহার করেছি। হাতে করে চটকে এর ওপর থেকে আলুটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে আলুটা বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে আলুর পুরটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমাদের আলুর পুর একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিলাম। আলুর পুরটা ঠান্ডা হয়ে আসলে একটা আলাদা বাটির মধ্যে এই আলুর পুরটা আমরা ঢেলে নিলাম। আর আমার চ্যানেলটা যদি আপনারা এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন আর এমন দারুণ টেস্টি টেস্টি ভিডিও পেতে থাকুন। এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস মতো ব্রাউন ব্রেড নিয়েছি। আপনারা হোয়াইট ব্রেড বা ব্রাউন ব্রেড যে কোনো ব্রেড নিতে পারেন। এইবার একটা করে পাউরুটি স্লাইস আমি নিয়ে নিয়েছি আর বেলনার সাহায্যে বেলে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর দু চামচ মতো। দু চামচ মতো আলুর পুর দিলেই হবে, এর থেকে বেশি পরিমাণে আলুর পুর দিলে কিন্তু ভাজার সময় বেরিয়ে যেতে পারে, তাই আমি এখানে দু চামচ মতো আলুর পুর ব্যবহার করেছি। আর এদিকে একটা বাটির মধ্যে দুই থেকে তিন চামচ মতো ময়দা আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পাউরুটির চারপাশে এই ময়দার ব্যাটারটা অল্প করে আমি লাগিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে কিন্তু পাউরুটিটা যখন মোড়ানো হবে তখন খুব ভালো করে এটা চিপকে যাবে আর ভাজার সময় কিন্তু কোনোভাবেই খুলে যাবে না। এইবার এক সাইড থেকে এই পাউরুটিটা রোল করে নিতে হবে। ঠিক আমি যেভাবে রোল করে নিচ্ছি আপনারাও এইভাবেই পাউরুটিটা রোল করে নেবেন। আর দু সাইডে অল্প করে ময়দার ব্যাটারটা দিয়ে এর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। এই ময়দার ব্যাটারটা দেওয়ার ফলে কিন্তু পাউরুটির মুখটা খুব ভালো করে বন্ধ করা যায় আর ভাজার সময় কিন্তু কোনোভাবেই এর পুরটা বেরিয়ে আসবে না। দেখুন একটা পাউরুটির রোল কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক একইভাবে আরও একটা পাউরুটি আমি বেলে চ্যাপটা করে নিয়েছি আর তার মধ্যে দু চামচ মতো আলুর পুর দিয়ে দিয়েছি। আলুর পুরটা দেওয়া হয়ে যাওয়ার পর ময়দার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা পাউরুটির চারপাশে দিয়ে দিলাম। এই ময়দার ব্যাটারটা আপনারা অবশ্যই দেবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। এটা দেওয়ার ফলেই পাউরুটিটা খুব ভালো করে রোল করা যায় আর তেলে ভাজার সময় কোনোভাবেই এর থেকে পুরটা বেরিয়ে আসবে না। আর এর দুপাশের মুখটাও কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। আমি যেমনভাবে পাউরুটির রোলগুলো তৈরি করে নিচ্ছি আপনারাও ঠিক তেমনভাবেই পাউরুটির রোলগুলো তৈরি করে নেবেন। একইভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। দেখুন এখানে সব পাউরুটির রোলগুলো আমি কিন্তু তৈরি করে নিয়েছি আর কোনোটারই মুখ কিন্তু খুলে যায়নি। এইবার একটা কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে সাদা তেল নিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে আসলে এক একটা করে পাউরুটি রোল আমি দিয়ে দেব। এখানে আমি একসাথে দুটো পাউরুটি রোল দিয়ে দিয়েছি। এগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা খুব বেশি বাড়িয়ে দিলে পাউরুটিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যেতে পারে, তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পাউরুটিগুলো ভেজে নিতে হবে। এই পাউরুটির রোলগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখুন পাউরুটির রোলগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে তুলে একটা আলাদা জায়গায় রেখে দিলাম। আবারও ওই একই তেলের মধ্যে আরও দুটো পাউরুটির রোল আমি দিয়ে দিলাম। পাউরুটি আর আলু দিয়ে বানানো এই স্ন্যাক্সটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন এই পাউরুটির রোলগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিলাম। খুবই কম সময়ের মধ্যেই আপনারা এই স্ন্যাক্সটা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন।
আওয়াজটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছিল আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। এইবার একটা প্লেটের মধ্যে এই স্ন্যাক্সটা আমি পরিবেশন করে নেব। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে তাহলে আর চিন্তা না করে এই স্ন্যাক্সের রেসিপিটি আপনি কিন্তু তাদের জন্য বানিয়ে দিতে পারেন। বাচ্চারা বায়না করলে মাঝে মধ্যে তাদের টিফিন বক্সেও কিন্তু এই রেসিপিটা দেওয়া যেতে পারে। তাহলে আর দেরি না করে ঝটপট এই মজাদার স্বাদের স্ন্যাক্সের রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। দেখুন, একটা আমি এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছিল আর ভেতরেও কিন্তু পুড়ে ঠাসা। আমার এই স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।